আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা আল কুজ বাংলা বাজারে চলে আসলাম। আজকে আল কুজ বাংলা বাজারে আমাকে ইনভাইট করেছে আমার খুব কাছের একজন ছোট ভাই সঞ্জিত। সে আমাকে খুবই রেসপেক্ট করে এবং আমার কথা সবসময় সে শুনে, আমি তাকে ভালো মোটিভেট করি এবং সে আমার মোটিভেট অনুযায়ী চলাফেরা করে। সে আমাদের কোম্পানিরই একজন এমপ্লয়ার। তো সে আজকে কোম্পানির সকল কার্যক্রম ট্রেনিং শেষ করে আর কিছুদিনের মধ্যেই পারমিট সে পাবে। তো আজকে সব কিছু ফাইনাল করে আসছে। তো আজকে আমাকে বললো, ভাই আপনি একটু সময় করে আসেন। আর আল কুজ বাংলা বাজারটা আমার কাছে এত ভালো লাগে, তো না গিয়ে আর পারলাম না। কারণ আল কুজ বাংলা বাজারে গেলে আপনার কাছে মনে হবে যে আপনি বাংলাদেশে চলে আসছেন। কারণ এখানকার বাংলা বাজারের পরিবেশটা এবং বাংলা বাজারের দোকানপাটগুলি দেখলে মনে হয় আমি বাংলাদেশে বাণিজ্য মেলায় আছি অথবা কোনো মেলায়, মানে আপনার কাছে কোনো মেলাই মনে হবে যে আপনি কোনো মেলায় আসছেন বাংলা বাংলাদেশি। আর এখানে হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যবসায়ী হচ্ছে বাংলাদেশি, ম্যাক্সিমাম বাংলাদেশি ব্যবসায়ী এবং কিছু কিছু আছে পাকিস্তানি, কিছু কিছু আছে ইন্ডিয়ান। বাংলাদেশি সংখ্যাটাই বেশি। আর এরকম এই বাংলা বাজারে আপনি বাংলাদেশি সকল পণ্যই পাবেন খুবই সুলভ মূল্যে। তরি তরকারি, মাছ, মাংস সব কিছু, টাটকা টাটকা সবজি। তো সবাই এখানে আসে। তো আমি আর আমার ছোটো ভাই চলে আসলাম আমরা এখানে সময় দেওয়ার জন্য এবং পুরা বাজারটা আমরা খুব ভালোভাবে ঘুরলাম। আমার কাছে খুব ভালো লাগে আসলে এরকম পরিবেশে কার না ঘুরতে ভালো লাগবে। প্রবাসে আমরা সেই সুযোগটা পাই না। যখনই আমরা যতটুকু সুযোগ পাই সেই সুযোগে যদি আসলে এরকম কিছু জায়গা ঘোরা যায় তাহলে আসলে খুবই ভালো লাগে। তো দুই ভাই মিলে আমরা ঘুরতেছি এবং পুরা বাজারটাকে আমরা দেখতেছি। এখানে সবজি থেকে শুরু করে সকল পণ্য এখানে পাওয়া যায়, সকল পণ্য। তো আপনারা যারা আল কুজ বাজারে, বাংলা বাজারে যান নাই তারা অবশ্যই যাবেন। আর যারা গিয়েছেন তারা তো জানেনই যে আল কুজ বাংলা বাজারে কী কী পাওয়া যায়। তো এই বাংলা বাজারটা আসলেই খুবই অসাধারণ, মানে কি বলবো আপনাদের, আসলে আপনারা না গেলে বুঝতে পারবেন না। খুব ভালো লাগে। আর এই বাংলা বাজারটা সরকার অনুমোদিত। এখানে বাঙালি এবং পাকিস্তানি এবং ইন্ডিয়ান অন্য মানে বিভিন্ন দেশের লোকজন খুবই শান্তিপূর্ণভাবে ব্যবসাটা করতে পারে। তাদেরকে এই নিয়মটা করে দিয়েছে যেন এটা শৃঙ্খলার মধ্যে থাকে। আসলে এটা খুবই শৃঙ্খলার মধ্যে আছে, সবাই সবার ব্যবসা নিয়ে ব্যস্ত এবং খুব সুন্দরভাবে তারা পরিবেশন করে। এবং তাদের দোকানের যে ডেকোরেশনগুলি দেখছেন খোলামেলা, কিন্তু তারপরেও খুবই সাজানো গুছানো, আমার কাছে খুবই ভালো লাগে। যার কারণে আমি যখনই সুযোগ পাই, একবার হলেও, প্রত্যেক মাসে একবার হলেও আমি আল কুজ বাংলা বাজারে যাই। যদিও বাংলা বাজারটা আমাদের ক্যাম্প থেকে অনেক দূরে এবং এখানে যারা আলকুজে থাকে তাদের জন্য অনেক কাছে। তো অবশেষে সঞ্জিত বলল, ভাইয়া কী খাবেন? তো আমি ওকে বললাম চলো বট খাই, বট আমার অনেক প্রিয়। তো বট আর হালিম খাওয়ার জন্য আমরা আমাদের এক বাঙালি ভাইয়ের দোকানে গেলাম। তো এখানে গতবার খেয়েছিলাম, তার দোকানের খাবার আসলে খুবই মানসম্মত।
আমরা যখনই আসি তার এখান থেকেই খাই। এবং এখানে সব দোকানগুলোতে যখন দেখি বাংলাদেশি লেখা, বাংলাদেশি হোটেল, সব কিছু বাংলায় লেখা, মনে হয় আসলেই বাংলাদেশে আছি। খুবই ভালো লাগে। আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আপনারা একবার এখানে আসবেন, আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে প্রবাসে বাংলাদেশি ফিলটা কতটা আনন্দদায়ক। আর যখন আপনার চতুর্দিকে সবাই বাঙালি, আরও ভালো লাগবে। তো সঞ্জিত অপেক্ষা করতেছে, সে বট অর্ডার করছে আমার জন্য, হালিম আর বট। যে আমি যেহেতু ওকে বলছি আমি হালিম আর বট খাবো, সেহেতু সে অর্ডার করছে। আর আমি একটু ঘোরাফেরা করতেছি। আর আমি ভিডিও করতে অনেক পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। আর আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমি সবসময় আমার মন মানসিকতাকে ফ্রেশ রাখতে চাই এবং সবার সামনে শেয়ার করতে চাই যে আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, এটাই আমার কাছে অনেক, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে। আমি সবার সামনে সেটা তুলে ধরি যে মন খারাপ আমি কখনোই রাখি না, যতই যাই হোক আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি। কারণ আমি এটাতে আমি বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমার রিজিকে এবং ভাগ্যে যা লিখে রেখেছে তাই হবে, কিন্তু আমাকেও সেভাবে সতর্কভাবে থাকতে হবে। তো যাই হোক, আমরা অবশেষে দুই ভাই মিলে দুই ভাই মিলে সন্ধ্যার নাস্তাটা শেষ করলাম। তারপরে আমরা চলে গেলাম জুস খাওয়ার জন্য। আর আমরা যে জুসটা খাই সেটা হচ্ছে অ্যাভোকাডোর জুস। অ্যাভোকাডোর জুসটা আসলেই খুবই মজাদায়ক এবং মানে সুস্বাদু। এই জুসটা এখানে আসার পরে আমি আর কি খাওয়া শিখছি। এখানে অ্যাভোকাডো জুস কখনো বাংলাদেশে আমি খাইনি, কিন্তু এখানে আসার পরে একদিন আমাকে আমার বড় ভাই খাওয়াইছে, তারপর থেকে খুব ভালো লাগে। তো অ্যাভোকাডো জুসটা আসলেই খুবই সুস্বাদু। যারা এই পর্যন্ত অ্যাভোকাডো জুস ট্রাই করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একবার হলেও অ্যাভোকাডো জুসটা ট্রাই করবেন। আর আমাদের এই যে বাঙালি ভাইয়ের যে জুসের বারটা, সে খুবই সুন্দরভাবে পরিবেশন করে এবং তার জুস খুবই ফ্রেশ, তার ফলমূলগুলি খুবই ফ্রেশ, সে সুন্দরভাবে পরিবেশন করে কাস্টমারদেরকে সার্ভ করে এবং তার মানে জুসের যে লাস্টে যে ফ্লেভারগুলি দেয় সেটা আর একটু আকর্ষণীয়। তো অবশেষে আমাদের জুস খেতে খেতে আমরা হাঁটতে হাঁটতে বাজারটা আরেকবার ঘুরবো এবং আশেপাশে সকল দোকানপাটগুলি দেখবো। আমার কাছে খুব ভালো লাগতেছে। এখানে পিঠাও পাওয়া যায়, চিতাই পিঠা, ভাপা পিঠা, সব বাঙালি দোকানদার। এখানে ম্যাক্সিমাম ব্যবসায়ীরা বাঙালি দোকানদার। এখানে বাংলা হোটেল আছে যেখানে আপনারা পেট ভরে এবং খুবই মনোরম সুন্দর পরিবেশে আপনারা খাবার খেতে পারবেন। তারা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে সব কিছু সার্ভ করে, সবই পাওয়া যায়, ভাজা পোড়া থেকে শুরু করে সব। তারপরে দেখেন মাছ, এখানে বিভিন্ন জাতের মাছ আছে, সামুদ্রিক মাছ আছে। সেই মাছগুলি খুবই টাটকা হয়। এখান থেকে সবাই মাছ কিনে নিয়ে যায়, কারণ এখানের মাছগুলি খুবই টাটকা এবং খুবই সুলভ মূল্যে। এটা পুরাটাই মাছের সাইড। তারপরে মাংস, গরুর মাংস, খাসির মাংস, তারপরে উটের মাংস, হ্যাঁ, এখানে মুরগির মাংস, সব কিছু পাওয়া যায় এখানে এবং খুবই সুন্দরভাবে তারা পরিবেশন করে। পুরা বাজারটা আমরা ঘুরলাম।
ঘোরা শেষে আমরা আজকে এখানেই বিদায় নিয়ে নিব। ইনশাআল্লাহ আগামীতে ভালো কোনো ভিডিও নিয়ে আসব। আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ছোট ভাই সানজিদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।